ভিউয়ার্স, আজ আমি এসেছি বাঁশখালীর চাম্বুল এলাকায়, চট্টগ্রাম বাঁশখালীর চাম্বুল এলাকায়, যেটাকে অনেকেই বাংলাদেশের মিনি কাশ্মীর বলে। সত্যি বলতে এই জায়গাটা আমার মন ছুঁয়ে গেছে। চোখের সামনে সবুজ আর আমার মাথার উপরে নীল আকাশ এবং লাল পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি। সব মিলিয়ে একেবারে সিনেমার মতো লাগতেছে আমার থেকে এই জায়গাটি। এই এলাকাটা মূলত চাম্বুল ইউনিয়নের পাহাড়ি অংশে পড়েছে। তবে আজকে আমি আসছি বৃষ্টির সময়। এই জায়গাটিতে অনেকেই আসেন ক্যাম্পিং করতে। এমনি নিরাপদ আছে, কোনো তেমন একটা রিস্ক নাই। অনেকে ক্যাম্পিং করেন, নির্জন সময় কাটান। তবে এটা কোনো স্বীকৃত পর্যটন কেন্দ্র নয়, যার কারণে এখানে রাস্তাঘাটের অবস্থা খারাপ, অর্থাৎ ট্রেকিং করে পাহাড়ে উঠা লাগে আর কি। তো আপনারা যারা প্রকৃতির প্রেমে পড়তে চান এবং শান্ত জায়গায় খুঁজতেছেন, অর্থাৎ যেখানে ভিড় কম, তাহলে একবার আমার মতো এই আমার মতো এই জায়গায় আসতে পারেন, মিনি কাশ্মীর নামে খ্যাত এই জায়গাটিতে। সামনে আমি এই জায়গা নিয়ে একটা ব্লগ বানাচ্ছি, আপনারা চাইলে ব্লগটি পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। জায়গাটির সংস্কৃতি, জায়গাটির সৌন্দর্যতা এবং জায়গাটিতে কিভাবে সহজে আসা যায় ইত্যাদি নিয়ে আমি একটা গাইডলাইন দিব। তো অবশ্যই আমার পরবর্তী ভিডিওতে বিস্তারিত উল্লেখ থাকবে।